সালাম আলাইকুম। গতকালকে আমি একটা পডকাস্টে দেখলাম একজন বিশেষজ্ঞ যিনি গ্লুকোজ নিয়ে অনেক পড়াশোনা করছেন, তিনি বলতেছেন যে আপনি বাজারে যেসব ফলগুলা খান সেই ফলগুলা মনে করেন আ সব অনেক পরিমাণে মিষ্টি থাকে। এটা একই পরিমাণ মিষ্টি যে মানে এই মিষ্টিটা আপনার যে ক্ষতিটা করবে সেটা সেম অ্যামাউন্টের ক্ষতি আপনি যে একটা এক can soda খেলে যেরকম ক্ষতি হবে সেরকম ক্ষতি আপনি এই ফলগুলো থেকে পাবেন। সেটা হচ্ছে বাজারের ফলগুলা, যেগুলোকে অনেক পরিমাণে প্রসেস করা হয়েছে। হ্যাঁ, প্রসেস বলতে প্রসেসিংয়ের মধ্যে তো গেছেই এবং সে এটাকে তুলনা করতেছে যে একটা কুকুরের ব্রিডিং হয় না, কুকুর যেভাবে ব্রিডিংয়ের মাধ্যমে অনেক বছরের পর বছর একটা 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 জাতের কুকুরের সাথে অন্য একটা ভিন্ন জাতের কুকুরকে ব্রিডিং করার মাধ্যমে ভিন্ন আরেকটা জাতের কুকুর যে চলে আসে, সে সেটার সাথে উদাহরণ দিচ্ছে যে আমাদের যে আমরা এখন খাবারগুলো খাচ্ছি, যে ফলগুলো খাচ্ছি, ফলগুলো ব্রিডিংয়ের মাধ্যমে এখন অনেক সুপার একটা ইয়া হয়ে গেছে। ওটা মানে সুগারের একটা ডিব্বা, সুগারের ডিব্বায় পরিণত হয়েছে যে এত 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 পরিমাণে মিষ্টি যে এটা আপনার সেম পরিমাণে ক্ষতিগুলো করবে। তো আমরা এই জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে গেছে যে আমরা প্রাকৃতিকভাবে চাষের দিকে আমরা মনোযোগী হই এবং এখানে এই সেক্টরে অনেক অনেক দিন ধরে অনেক চাষিরাই কাজ করে যাচ্ছেন এবং এই জিনিসটাকে কেন জানি আমরা অতটা গুরুত্ব দিচ্ছি না, কিন্তু আমাদের গুরুত্ব দেওয়া উচিত। কারণ ক্যান্সার বেড়ে যাচ্ছে অনেক পরিমাণে, আমাদের ডায়াবেটিসের সমস্যা। আমরা ফলগুলোর ক্ষেত্রে ফল যে খাবো, নিরাপদভাবে ফল আমরা খেতে পারতেছি না, কারণ ফলগুলো খেলেই আমাদের ডায়াবেটিসের অনেক রেস্ট্রিকশন চলে আসতেছে। তো সেই ক্ষেত্রে আবার আমাদের ভিটামিন সি এরও দরকার। সিজনাল ফুলগুলোর ফলগুলোর একটা উপকারিতা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফলগুলোকে সিজন ভিত্তিকভাবে কিসের জন্য বানাইছেন? কেন আমরা এটাকে বারো মাসই করার চেষ্টা করতেছি? বারো মাসই না করার চেষ্টা করে যদি সিজন ভিত্তিক যে ফলগুলো আমরা এইভাবেই খেতে থাকি, তাহলে এটার মধ্যে ওই সিজনে যেসব রোগ শোক হবে, যে রোগগুলো হওয়ার কথা, সে রোগের প্রতিষেধক এই ফলগুলোতে দেওয়া আছে। হ্যাঁ, তো আমরা আলহামদুলিল্লাহ টাউন স্টোরে গতকালকে এসে পৌঁছাইছে নওগাঁ জেলার বদলগাছি থানার এক প্রাকৃতিক চাষি ভাইয়ের কাছ থেকে আমরা সংগ্রহ করছি দেশি মালটা। এই মালটা আমি এতদিন কখনো এতটা পছন্দ করতাম না বা ইয়ে করতাম না বা অতটা ইন্টারেস্টেড ফিল করতাম না, কিন্তু আসলে আমরা এই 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 ধরনের ফলগুলোর প্রতি আমাদের এখন ঝোঁকা উচিত। আরও বেশি বেশি এই ফলগুলো খাওয়া উচিত, খোঁজা উচিত। ট্রপিক্যাল ফলগুলো, যেসব ফলগুলো সিজনাল হয়, পাহাড়ি ফলগুলো যেগুলো আছে, এগুলো এগুলোর প্রতি আমাদেরকে আরও সচেতন হওয়া উচিত এখন থেকে। হ্যাঁ, যতই দাম হোক, দাম দিয়ে আমাদেরকে আসল খাবারটা খাওয়া উচিত। এবং আর ভিটামিন সি এর উপকারিতার কথা আরেকটু বেশি বলি। ভিটামিন সি অবশ্যই অবশ্যই দরকার আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য। এটা যেমন রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, কিভাবে কিভাবে করে? যেমন অ্যান্টিঅক্সিডেন্টকে এটা বৃদ্ধি করে, অ্যান্টিবডিকে, আমাদের শরীরের যে ইমিউন সিস্টেমের যে অ্যান্টিবডি আছে, যে ডিফেন্স সিস্টেমটা আছে, এটাকে ভিটামিন সি আরও সুরক্ষিত করে। তারপরে এটা গেল। এরপরে আমাদের যে স্কার্ভি ডিজিজ আছে, ছোটবেলায় পড়ছিলাম স্কার্ভি ডিজিজ হলে মাড়ি ক্ষয়ে যায়। হ্যাঁ, তো মাড়ির যে যে টিস্যুগুলা টিস্যুগুলাকে এটা সুরক্ষিত করে, সুরক্ষিত রাখে। হ্যাঁ, তারপরে আমাদের কার্টিলেজ আছে, কার্টিলেজটাকে কার্টিলেজের মধ্যে থাকা কোলাজেন কোলাজেনকে বিল্ড আপ করার জন্য ভিটামিন সি খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, তো আর অ্যান্টিঅক্সিডেন্টের যে কথাটা বললাম, অ্যান্টিঅক্সিডেন্ট নিয়ে একটাই কথা বলবো যে আমাদের আমাদের বয়সের সাথে সাথে আমরা দেখা যাচ্ছে অনেক অল্প বয়সে আমরা অনেক বুড়া হয়ে যাচ্ছি। তাহলে এটা কিসের জন্য হইতেছে? এটা হইতেছে আমাদের শরীরের মধ্যে আমরা দৈনন্দিন খাবারের মাধ্যমে অনেক পরিমাণে প্রসেসড খাবার খাওয়ার মাধ্যমে আমরা ফ্রি র্যাডিক্যাল জমা করতেছি শরীরে। এই ফ্রি র্যাডিক্যাল জমা করার মাধ্যমে আমরা শরীর থেকে শরীরের দিনকে দিন আরও বেশি ইয়া হয়ে যাচ্ছে, ভারী হয়ে যাচ্ছে, আর উঠাতে পারতেছি না, কাজ করতে পারতেছি না, কাজের শক্তি পাচ্ছি না। তো এই কাজের শক্তি কাজের শক্তিটা আসবে কোত্থেকে? শক্তিটা আপনার এখানে একটা ওজন হয়ে বা বেঁধে আছে, বন্দি হয়ে আছে। কিন্তু এই শক্তিটাকে আপনার ফ্রি করতে হবে। হ্যাঁ, এটিপিতে কনভার্ট করতে হবে। আমরা জানি এটিপি, মাইটোকন্ড্রিয়া কি করে? এটিপিতে কনভার্ট করে, কাজ কাজে কনভার্ট করে। তোমাকে আমাদেরকে কাজে কনভার্ট করতে হবে। কাজে কনভার্ট করার জন্য এখানে ভিটামিন সি আসে, যে আপনার ফ্রি র্যাডিক্যাল ফ্রি র্যাডিক্যালগুলোকে এটা মুক্ত করে থাকে। যে ফ্রি র্যাডিক্যাল আমাদের শরীরে বেশি বেশি করে আমরা বৃদ্ধি করছি বিভিন্ন ধরনের প্রসেসড খাবার খেয়ে, এই প্রসেসড খাবারের কারণে যে ফ্রি ফ্রি র্যাডিক্যালগুলো শরীরে বৃদ্ধি হয়েছে, এই ফ্রি র্যাডিক্যালগুলোকে ভিটামিন সি টাইপের যেসব অ্যান্টিঅক্সিডেন্ট টাইপের যেসব ফলগুলো আছে বা যে ধরনের খাবারই হোক, যে খাবারের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এগুলা সেটাকে মুক্ত করে দেয় এবং আমরা আরও বেশি কাজ করার স্পৃহা পাই। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে আমরা মনে করি যে সুগার খেলে অনেক শক্তি পায়, কিন্তু সুগার খেলে শক্তি আসে না, সুগার খেলে নেশা আসে, নেশা। এই নেশাটাকেও কাটার জন্য ভিটামিন সি একটা খুবই গুরুত্বপূর্ণ একটা মানে।
উপাদান। আপনি আপনার দৈনন্দিন ইনটেকে যদি ভিটামিন সি রাখেন, আরও একটা উপকার পাবেন, সেটা হচ্ছে লোহা। আপনার আয়রন, আপনার দৈনন্দিন যেই সব যেই সকল খাবারই খান না কেন যেগুলোতে আয়রন আছে, সেই আয়রন সমৃদ্ধ খাবারগুলোকে শরীরে মধ্যে অ্যাবজর্ব করতে সাহায্য করবে এই ভিটামিন সি। হ্যাঁ, তবে আমাদেরকে ভিটামিন সি সোর্সগুলা প্রাকৃতিক সোর্স থেকে কালেক্ট করা উচিত অবশ্যই। এবং প্রাকৃতিক সোর্স থেকে আপনি যেখান থেকে পান সেখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।